যে মহিলারা স্বামীকে চাপ দিয়ে বাপের বাড়ির জন্য স্বামীর সাথে ঝগড়া করে, তারা কোনোদিন সুখী হবে না। Rakib, তোমার অফিসের ব্যাগ।
আমার অফিসের ব্যাগ রেডি করছো?
জি।
ওকে, তাহলে আমি যাই।
একটা কথা বলি, কিছু মনে করবা না। আমাকে কিছু টাকা দিবা? আমি আমার বাপের বাড়ির জন্য কিছু শপিং করব।
Alica, আমার কাছে এই মুহূর্তে টাকা নাই। আমার কাছে যা টাকা ছিল সব শেষ। যখন টাকা হবে তখন তুমি তোমার বাপের বাড়ির জন্য শপিং করো।
ওকে, কোনো সমস্যা নাই। আমি তোমার সাথে ঝগড়া করব না। তোমার যখন টাকা হবে তখন তুমি খুশি মনে কিছু শপিং করে।